কেন কেন গো? একটু নি, আরে আরেকটু নি, আরেকটু নি।
তোলা তো হয়ে গেল, না বলছে কেন?
তাই তোমাদের যাচ্ছ কোথায়? রাস্তার এই মেঠো পথ এখন পাকা পথে পরিণত হয়ে গেছে। মেঠো পথ ধরে হাঁটবো এই পরিস্থিতি আর নাই। মেঠো পথ এখন পাকা পথে পরিণত হয়ে গেছে। আমি এর আগে ওইখানে এসেছিলাম, তখন এই পথটা কাঁচা ছিল। আগের ভিডিওতে আপনারা দেখেছেন দর্শক বন্ধুরা। এই রাস্তাটা এই রাস্তাটা বরাবর চলে গেছে। আমি আমার আম্মাকে, অসুস্থ আম্মাকে এই রাস্তাতে হাঁটিয়েছিলাম। প্রকৃতির এই সৌন্দর্য দেখার মতো। আমরা হারিয়ে যাই আসলে এই সৌন্দর্যের মাঝে, আমরা কিন্তু হারিয়ে যাই। এত সুন্দর নিরিবিলি সবুজে ঘেরা এই গ্রামটি যে কারো মন কেড়ে নেবে।
আমরা খাবার কি ভালো ওই যে ঘরে একটা কার বাড়ি বা
বাড়ি সুন্দর না?
মালটা। পাকা পাতা নাকি কাঁচা পাতা?
কাঁচা পাতাই।
এখানে কয়টা ছাগল আছে ভাই?
হ্যাঁ,
কয়টা আছে?
ছাগল এখন আজকে আর দুটি।
প্রায় তো মনে হয় বারো তেরোটার মতো হবে।
হ্যাঁ, তা তো আছে, দুটি জবাই করছি আজকে তো।
আজকে দুটো জবাই করছেন।
ওদের নাতের আকিকা দিল।
ও আচ্ছা আচ্ছা। সবুজ ঘেরা, তার মধ্যে বিশাল একটা মাঠ, মাঠের প্রান্ত ছুঁয়ে শুধু চাষ আর চাষ, ধানের জমি, চাষের জমি, গাছ, আম গাছ, সব মিলিয়ে এখানকার পরিবেশটা আসলেই চমৎকার। মন ভালো করার মতো একটা সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে আসলাম। দর্শক আপনাদেরকে দেখায় এই রাস্তা দিয়ে আসলাম। আর এই যে সেই গাছ, বিশাল গাছ, দেখেন আশেপাশের পরিবেশগুলো কত সুন্দর, কত চমৎকার। আমি বিশাল মাঠে দাঁড়িয়ে আছি, বিশাল মাঠে দাঁড়িয়ে আছি। এই যে সূর্যের একদম সূর্য, এই যে সূর্য, সূর্যের অপোজিটে সূর্য বরাবর দাঁড়িয়ে আছি। জানি না ছবি এরকম ভিডিওটা কেমন হচ্ছে।
দিগন্ত ছোঁয়া মাঠ। তার নিজের আনন্দে আত্মহারা, সে একা, কিন্তু কিন্তু তাতেও তার আনন্দের কমতি নেই। এটা হচ্ছে পাবনার একটা জায়গা, যেটা টেবুনিয়া থেকে একটু ভেতরের দিকে। জায়গাটার নাম হচ্ছে খিদিরপুর। আমার ছোট বোন এখানে থাকে তার হাজব্যান্ডের সঙ্গে। আজকে তাকে নিতে এসেছি, সঙ্গে মা আছে, মাকে নিয়ে সে এখানে আছে কিছুদিন, তো তাকে নিতে এসেছি। তো আসার পরে আসলে এখানকার যে জায়গাটা, মানে পরিবার প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, চতুর্দিকে শুধু সবুজে ঘেরা, হ্যাঁ মানে এই সৌন্দর্যটা আসলে এককভাবে দেখছিলাম আমি, কিন্তু ভেবে নিলাম যে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যার জন্য এই সামান্য একটু ভিডিও করলাম, এটা আপনাদের মাঝে শেয়ার করব। মনে হয় নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। আর সবুজের মাঝে মিশে যাওয়ার মধ্যে এটা আনন্দই থাকে অন্যরকম। যদিও বা মানুষ অনেক কষ্টের মধ্যে থাকে, অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকে, অনেক টেনশনের মধ্যে থাকে, সেই টেনশন থেকে একটু নিজেকে মুক্ত হওয়ার জন্য এই এই ধরনের একটা পরিবেশ মানুষ খোঁজে, এবং এই পরিবেশের মধ্যে কিছুটা সময় নিজেকে হারিয়ে ফেলে প্রকৃতির কাছে, প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে নিজের সৌন্দর্যটাকে আরও বেশি করে উপলব্ধি করার চেষ্টা করে। তো সেই সেরকমভাবে আমিও চেষ্টা করছি একা একা এই নির্জন জায়গায় ঘুরে বেরিয়ে এর প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্যটাকে উপভোগ করছি, চেষ্টা করছি।
তোমাদের নাম কি?
আমির হামজা।
তোমার নাম কি?
মাসরুর।
কি?
মাসরুর।
মাসুর। আর তোমার নাম কি?
আমির হামজা।
আমির। আর এগুলো আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।
এটা দেশ দেখা যায়।
ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।